অজ্ঞান হয়ে গিয়েছি আমি। চোখ খোলার পর দেখলাম আমার চোখে মুখে পানির ঝাপটা। বিয়ে হয়েছে, বিয়ের আগে আমি ওকে দেখিনি, ওর সাথে কোনোদিন কথাও বলিনি, ওর সাথে আমার বিয়েতেই ফার্স্ট দেখা। তারপর বিয়ে থেকে সরাসরি বাসর ঘরে। বাসর ঘরে গোলাপি রঙের টুকটুকে শাড়ি পরিয়ে গা ভর্তি গহনা দিয়ে বসিয়ে রেখেছে আমায়, আমার বরের জন্য। কিছুক্ষণ পর বর আসলো, এসে আমার পাশে বসলো। আমায় বলল, বাহ, কি সুন্দর লাগছে তোমায়। আমি বললাম, হ্যাঁ। আমায় বলল, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে বলেই, আর আমি যখন তোমাকে বিয়ে করার আগে চুপি চুপি তোমাকে দেখতে গিয়েছিলাম, তখনই তোমাকে আমার অনেক পছন্দ হয়েছিল। এই জন্যই আমি তোমাকে বিয়েটা করেছি মেইনলি, কারণ তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তখন আমি প্রথম ওর দিকে চোখ তুলে তাকিয়ে বললাম, আপনিও অনেক সুন্দর, আপনাকেও অনেক সুন্দর লাগছে। বলে আমি আবার মুখটা নিচু করে রইলাম। এবার আমার বর বিরক্ত হয়ে বলল, কি ব্যাপার, আমার দিকে তাকাবে না কি? তোমার কি কোনো বান্ধবী টান্ধবী ছিল না নাকি? আমি বললাম, হ্যাঁ ছিল। বলল, তাদের বিয়ে হয়নি? হয়েছে। তারা তোমাকে কিছু বলেনি? না তো, তারা আমায় কি বলবে? বলল যে না, বাসর রাতে বরের সাথে কিভাবে কি করতে হয়, কি গল্প করতে হয়, বরকে কিভাবে ইমপ্রেস করতে হয়, তুমি দেখছি কিচ্ছু জানো না, কারণ তুমি তো আমার দিকে ভালোভাবে তাকাচ্ছই না। আমি বললাম, তাকিয়েছি তো, না হলে দেখলাম কি করে আপনি এত সুন্দর। সে আমায় বলল, হ্যাঁ তা তো ঠিক। এবার সে আমার পর্দা তুলে ঢাকনা খুলে আমাকে দেখার চেষ্টা করছে। বাসর রাতে বউদের মাথায় যে ঢাকনাটা থাকে সেটা ধরেই বসেছিলাম আমি। সে এটাকে একটু ফাঁকা করে আমার মুখ দেখছে। আমি লজ্জা পাচ্ছি। সে আমায় বলল, ওরে আমার টুকটুকে লজ্জাবতী বউ, খুব সুন্দর লাগছে তোমায়। যখন সে আমাকে এমনি করে সুন্দর সুন্দর বলে আমার কাছে আসতে যাচ্ছে, তখনই আমি তাকে বলছি, ঠিক আছে, সুন্দর লাগছে তো, দূর থেকে দেখুন। সে বলল, দেখো সোনালি, বউকে কেউ দূর থেকে দেখে নাকি? বউকে তো দেখতে হয় কাছ থেকে। আমি বললাম, না না, আপনি আমার কাছে আসবেন না, আমাকে কাছ থেকে দেখতে হবে না।
সে আমায় বলল, কি বিয়ের আগে প্রেম করনি? আমি বললাম, না তো। সে আমায় বলল, ও তুমি না খুব ভালো, এজন্যই তুমি আমাকে দেখতে দিচ্ছ না যে তুমি কেমন। যদি তুমি বিয়ের আগে প্রেম করতে তাহলে আমি বলার আগে তুমি আমাকে দেখতে দিতে। আমি বললাম, বিয়ের আগে প্রেম করলে বাসর রাতে বরকে দেখতে দিতে হয় নাকি? সে বলল, না, দেখতে দিতে হয় না, তবে তুমি এমনিতেই দিতে। এই বলে সে আমায় বলল, মুখটা একটু তোলো বলে সে আমার থুতনিতে হাত দিল। তারপর সে আমার থুতনি থেকে হাতটাকে নামিয়ে আমার মাসেলের উপর রাখলো। আমি বললাম, কি করছেন, গায়ে হাত দিচ্ছেন কেন? সরান হাতটা, ছাড়ুন আমাকে, ছাড়ুন। সে বলল, বিয়ে করেছে কি ছাড়ার জন্য? তোমাকে তো আমি ধরবই। আমি বললাম, না, আমাকে আপনি ধরবেন না, আমাকে ছেড়ে দিন। এমনি করে সে আমাকে যতবার ধরার চেষ্টা করছে, আমি ঠিক ততবারই তাকে ছাড়ুন ছাড়ুন বলে ছাড়িয়ে দিচ্ছি। সে আমায় বলল, সোনালি, অন্তত মাথার ঢাকনাটা তো খোলো। আমি বললাম, না, আমি পারবো না। সে বলল, ঠিক আছে, তাহলে মাথার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি, খুলে দিয়ে আসো, আমরা শোবো। সে আমার মাথার ঢাকনাটা খুলে দিল। তারপর দু হাত দিয়ে আমার দুই বাহুতে ধরে শোয়ানোর চেষ্টা। আমি তার হাত দুটো সরিয়ে দিলাম, বললাম, আমাকে ধরে শোয়াতে হবে না, আমি একাই শুতে জানি, আমি একাই শুয়ে পড়ব। সে আমায় বলল, সে তো জানি। তারপর আমি শুয়ে পড়লাম, সেও আমার পাশে শুয়ে পড়ল। এবার সে আবার আমার গায়ে হাত দিতে শুরু করলো। সে এবার আমার শাড়ির আঁচলটা টেনে সরিয়ে আমাকে দেখার চেষ্টা করছে। আমি বললাম, এমন করলে আমি কিন্তু আপনার সাথে শুয়ে থাকবো না। সে বলল, এই তোমার বড় ভাইয়ের না বিয়ে হয়েছে, তোমার ভাবি তোমাকে কিছু বলেনি দেখছি, এমন করলে বাসর রাত হবে কি করে বলো তো? জান, সোনা পাখি, ময়না পাখি, আজকের রাতটা কি রাত? আমি বললাম, কেন, বাসর রাত? সে বলল, বাসর রাত, তবে তুমি যদি এমন করো তাহলে তো বাসর রাত হবে না। আর বলো তো, আজকের পরে কি আর এই রাতটা আমরা কোনোদিন ফিরে পাবো? আমি বললাম, না, কোনোদিন ফিরে পাবো না। সে বলল, তাহলে তুমি আজ আমার এই সুন্দর বাসর রাতটা মাটি করে দিও না সোনা, তুমি আর আমি আসো।
দুজন মিলে বাসর রাতটা সম্পূর্ণ করি। আমি বললাম, না, আমি কিচ্ছু করতে দিব না, আমার ভালো লাগে না, আমার ভয় করে। সে বলল, কোনো ভয় নেই, আমি তো তোমাকে আদর দেব, ভালোবাসা দেব। আদর ভালোবাসায় ভরিয়ে দেওয়াকে ভয় বলে না সোনা, এটাকে ভালোবাসা বলে। তুমিও আমাকে ভালোবাসো, দেখবে খুব মজা লাগছে। এবার সে আমার গলায় পড়ে থাকা বিয়ের মালাটা খুলে দিল, তারপর আমার শাড়ির পিনটা খুলে নিল। এবার একে একে আমার একটা একটা করে গহনা খুলে দিল। খুলে দেওয়ার পর আমি তাকে বললাম, চলুন আমরা ঘুমিয়ে পড়ি, আর কিছু করব না, বাসর রাতে ঘুমটাই আমাদের স্মৃতি হয়ে থাক। সে বলল, কি বলছো সোনালি, এটা হয় না, তুমি একটু উঠে বসো না। আমি উঠে বসতেই সে আমার শাড়ির আঁচলটা টেনে খুলে দিল। আমি বললাম, এ কি করছেন, আমার ভয় করছে, আমি খুলবো না, আমি শাড়ি খুলবো না, আমার ভয় করছে তো, আমি শাড়ি খুলবো না। সে বলল, ভয় নেই সোনালি, এই দেখো আমিও আমার পাঞ্জাবি খুলে ফেলছি। এই বলে সেও তার পাঞ্জাবিটা খুলে ফেলল। পাঞ্জাবি খুলে ফেলে পাঞ্জাবির নিচে গেঞ্জিটাও খুলে ফেলল। বাহ, আমার বরের বুকটা তো সুন্দর, কি সুন্দর লোমে ভরা একটা বুক। তার বুকটা দেখে আমার ভালো লাগলো। আমি তাকে বললাম, আমি শুধু আপনার বুকে মাথা রেখে ঘুমাতে পারি, আর কিছু না। সে আমায় বলল, ঠিক আছে, তাহলে তুমি আমার বুকে মাথা রেখেই ঘুমাও। এবার আমরা দুজন শুয়ে পড়লাম। আমি তার বুকের উপর মাথা রেখে শুয়ে আছি। তার মুখের নিঃশ্বাস আমার চোখে মুখে পড়ছে। তার নিঃশ্বাসটা এতটাই গরম যে আমার সারাটা শরীর গরম হয়ে যাচ্ছে তার নিঃশ্বাসে। নিঃশ্বাসটা আমার কাছে জাদুর মতো লাগছে। তার নিঃশ্বাসের জাদু নিয়ে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। সে এবার আমাকে শক্ত করে জড়িয়ে তার বুকের মধ্যে চেপে ধরল আর বলল, সোনালি, তোমার কি ভালো লাগছে? আমি বললাম, হ্যাঁ, আপনার বুকে এমনি করে আমাকে সারা জীবন রাখবেন তো? আমার না খুব ভালো লাগছে আপনার বুকে থাকতে। সে বলল, ঠিক আছে, থাকো। এবার সে কৌশলে আমার কানে মুখের কাছে মুখ নিয়ে এসে জিভ দিয়ে সুরসুরি দিতে লাগলো। তার সুরসুরিটাও আমার খুব মজা লাগছে। এবার সে বলল, সোনালি, আমি তোমার বুকের মধ্যে একটুখানি মাথা রাখবো? আমি বললাম, হ্যাঁ, ঠিক আছে। এবার সে আমার বুকের মধ্যে মাথা রাখলো।
আমিও দুহাত দিয়ে তাকে জড়িয়ে ধরলাম। সে আস্তে আস্তে তার দাঁত দিয়ে আমার ব্লাউজের বোতামগুলো একটা একটা করে টুকটুক করে কেটে ফেলল। আমি বুঝতে পেরেও কিছু বললাম না। সে যখন তার দাঁত দিয়ে ব্লাউজের বোতামগুলো কাটছে, ভালোই লাগছে তখন, অসম্ভব মজা লাগছে। মনে হচ্ছে কোনো একজন পুরুষের এরকম স্নিগ্ধকর আদুরে স্পর্শ পাওয়ার জন্য আমি কতদিন ধরে আকাঙ্ক্ষায় ছিলাম। যৌবনটাকে এতদিন পুষে রেখেছিলাম শুধু আমার এই বাসর ঘরের পাওয়া মানুষটির জন্য। সে আমার প্রত্যেকটা ব্লাউজের বোতাম কেটে দিল। কেটে দিয়ে আমায় বলল, সোনালি, তোমার কি এখন আরো ভালো লাগছে? আমি বললাম, হ্যাঁ, অনেক ভালো লাগছে। এবার সে উপরে উঠে আসলো, এসে আমার কপালে আলতো করে একটা চুমু দিল। তারপর আমিও তার কপালে একটা চুমু দিলাম। সে আমাকে বলল, তুমি একটু বিছানা ছেড়ে নিচে নামবে? আমি বললাম, হ্যাঁ নামবো। বিছানা ছেড়ে নিচে নামলাম। সে আমাকে দাঁড়িয়ে বুকে শক্ত করে জড়িয়ে নিল। জড়িয়ে নিয়ে আমায় বলল, সোনালি, তুমি এমনি করে সারা জীবন আমার বুকের মাঝে থেকো, আর আমি তোমাকে সারা জীবন এমনি করে আদর করতে চাই। তবে এইটুকু আদরে কিন্তু হবে না, আরো অনেক আদর বাকি রয়ে গেছে। সেই আদরগুলো সহই আমি তোমাকে সারা জীবন আদর করতে চাই। আমি বললাম, ঠিক আছে, তা তো করবেনই, না হলে আমি থাকবো কি করে? সে বলল, হ্যাঁ অবশ্যই করব। এবার সে আমাকে দু হাত দিয়ে পাজা কোলে তুলে তিন চারটা ঘুরান দিল, তারপর বিছানায় শুয়ে দিল। ঘুরান খেয়ে মনে হলো পুরো মাথাটা ঘুরে গেছে, দুনিয়াটা ঘুরছে, আমি আর কিছুই বলতে পারছি না। সে আমাকে ঘুরিয়ে বিছানায় শুয়ে দিয়ে যখন আমি অজ্ঞানতর অবস্থায় পড়ে রয়েছি, তখনই আমার শাড়ি পেটিকোট উপরে তুলে পা ফাঁক করে তার ধন সেট করে আমার গুদে ধাক্কা দিয়েছে। আমার কাছে মনে হয়েছে অসম্ভব যন্ত্রণা অনুভব করল, কেউ যেন আমার এক পায়ে পাড়া দিয়ে আরেক পা ছিঁড়ে তুলেছে। ব্যথায় চিৎকার করে উঠলাম, সাথে প্রচন্ড মাথাও ঘুরছে। কি করব বুঝতে পারছি না। হাত দিয়ে খুঁজে তাকে আমি খুঁজে পেলাম। তার শরীরটা আমার শরীরের উপর, আর সে নিচে আমাকে খুব ব্যথা দিয়ে কিছু একটা করছে। মিনিট দুয়েক পরেই আমি আর কিছু বলতে পারি না, হয়তো অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে চোখ খোলার পর দেখলাম আমার চোখে মুখে পানির ঝাপটা।